একটি গভীর গিরিখাত, দুপাশে দুটো ওয়াচ টাওয়ার। গিরিখাতের নিচে কি রয়েছে তা হাইলি ক্লাসিফাইড, বলা যায় প্রায় শত বছরের রহস্য পৃথিবীর লোকেদের কাছ থেকে লুকিয়ে রাখা হয়েছে এই জায়গাটিতে। দুজন নামকরা স্নাইপারকে দায়িত্ব দেওয়া হয় দুটো ওয়াচ টাওয়ার পাহারা দেওয়ার জন্য। ডান পাশের টাওয়ারের দায়িত্ব পায় এক্স মেরিন লেভি এবং বাম পাশের দায়িত্ব পায় রাশিয়ান সুন্দরী ড্রাসা। জনমানবহীন এই স্থানে এক বছরের জন্য একজন ব্যক্তি দায়িত্ব পায়। ব্যবহার করতে পারবে না কোনো ধরনের তরঙ্গ ডিভাইস, শুধুমাত্র মাসে একবার রেডিওর মাধ্যমে জানতে হবে রিপোর্ট। আর হ্যাঁ, টাওয়ারের অপোজিটে থাকা লোকটির সাথেও কথা বলা নিষেধ। এই দুজন কি একজন আরেকজনের সাথে কথা না বলে থাকতে পারবে? কি রয়েছে এই গিরিখাতের নিচে? কেনই বা এই স্থানটা এতটা ক্লাসিফাইড সিক্রেট? তাহলে চলুন বন্ধুরা, দেখে আসি 2025 সালে মুক্তিপ্রাপ্ত romantic action sci-fi horror movie the Gorge. So hi বন্ধুরা, আমি এনএস তাসনিম তুনা, আমার ইউটিউব চ্যানেল এক্সপ্লেন মুভি আর্থে আপনাদের সবাইকে স্বাগতম। তো সিনেমার শুরুতে আমরা ড্রাসা নামক একটি মেয়েকে দেখতে পাই। ড্রাসা হচ্ছে একটি স্নাইপার, যে তার পজিশনে বেশ অনেকদিন ধরে রয়েছে তার টার্গেটের অপেক্ষায়। সময় মতো তার টার্গেটটা চলে আসে আর ড্রাসা সুযোগটা মিস করে না। আর অন্যদিকে আমরা গল্পে আরেকটা মেইন চরিত্র লেভিকে দেখতে পাই। সে রিটায়ার্ড প্রাপ্ত সৈন্য, তবে বর্তমানে সে কিছু প্রাইভেট কন্ট্রাক্টে কাজ করছে, কিন্তু তার কিছু সমস্যা রয়েছে। অতীতে কাটানো মুহূর্তগুলো সে সবসময় স্বপ্ন দেখে। লেভির মন অনেক ভালো, সে কবিতা লিখতে অনেক ভালোবাসে। রিসেন্টলি তার একটি কন্ট্যাক্ট আসে। লেভি তার ক্লায়েন্টের সাথে সাক্ষাৎ করে। এই মহিলাটা লেভিকে তার কাজের জন্য নিতে চায়। লেভি রিটার্ন নেওয়ার কারণে সে প্রাইভেট কন্ট্রাক্টগুলো কখনোই মিস করে না, কারণ সেই কাজগুলো করে দিতে পারলে সে ভালো একটা অ্যামাউন্ট পাবে। লেভি একা মানুষ, তার আপন বলতে কেউ নেই, ইভেন তার গার্লফ্রেন্ডও নেই, তার জন্য চিন্তা করার কোনো মানুষও নেই। এজন্য এই কাজটা তার পারফেক্ট। অন্যদিকে গল্পের শুরুতে আমরা যে মেয়েটাকে দেখলাম ড্রাসা, সে লুথেনিয়াতে থাকে। সে তার কাজ শেষ করে তার বাবার সাথে দেখা করে। তার বাবা একজন প্রাইভেট কন্ট্রাক্টর। ড্রাসা এবং লেভি তারা দুজনেই স্নাইপার। ড্রাসার বাবা একজন ক্যান্সারের রোগী, খুব শীঘ্রই সে মারা যাবে। এই যন্ত্রণা সে সহ্য করতে পারছে না। এ কারণেই সে ডিসাইড করেছে যে একটা শুভ দিনে সে মারা যাবে। ড্রাসা তার বাবাকে অনেক ভালোবাসে। তার কাছের মানুষ বলতে তার বাবাই আছে, যে শীঘ্রই তাকে ছেড়ে চলে যাবে। এটা মেনে নেওয়া তার পক্ষে অনেক কষ্টের। যাই হোক, এখন লেভির গল্পে আসা যাক। মাসটা হচ্ছে সেপ্টেম্বর। লেভি নতুন একটা কন্ট্যাক্ট নিয়েছে এবং সে সেখানেই যাচ্ছে। তাকে দেখা যায় প্লেনে তার জ্ঞান ফিরে আসে। তাকে অজ্ঞান করে রাখা হয়েছিল যাতে সে বুঝতে না পারে তাকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে। এখন সে প্লেনে আছে, কিন্তু প্লেনটা এখন কোথায় সেটা সে জানে না, এতটাই সিক্রেট কাজ। যাই হোক, সে তার ব্যাগ নিয়ে প্যারাশুটে করে ল্যান্ড করে। তাকে একটু আগেই ল্যান্ড করা হয়েছে, যেখান থেকে সে 2-3 কিলোমিটার হেঁটে গিয়ে তার গন্তব্যস্থলে পৌঁছাবে। তার কাজটা হচ্ছে একটা টাওয়ারের, এটাই তার চাকরি। এখানে তাকে এক বছর কাটাতে হবে। সেখানে সে জেডি নামে একজন মানুষের সাথে সাক্ষাৎ করে। আজকে জেডির চাকরির শেষ দিন, জেডির জায়গাটা লেভি নিয়ে নিবে। আর এই পাহাড়ে প্রতি বছর একজন একজন মানুষ চেঞ্জ করা হয় পাহারা দেওয়ার জন্য। লেভিকে ওয়েস্টার্ন টাওয়ারটা দেখানো হয়েছে, মাঝখানে সেই গর্স, আর দূরে রয়েছে সেই ইস্ট টাওয়ার। আর এই টাওয়ারগুলো কেন বানানো হয়েছে এই সব কিছু জেডি তাকে বলে দেয়। আরও বলে তোমাকে খাওয়া দাওয়া নিয়ে কোনো টেনশন করতে হবে না, কোনো অস্ত্র নিয়েও টেনশন করতে হবে না। আরও বলে বিশেষ করে ইস্টার্ন টাওয়ারে যে মানুষটা গার্ড দিচ্ছে তার সাথে তো কোনো কথাই বলা যাবে না, কারণ ইস্ট সাইডে যেটা টাওয়ার রয়েছে সেটা ইস্ট কান্ট্রিগুলো হ্যান্ডেল করে, অন্যদিকে ওয়েস্টার্ন টাওয়ারটা ওয়েস্টার্ন কান্ট্রিগুলো হ্যান্ডেল করে। এই যেমন জেডি, সে একজন ব্রিটিশ রয়্যাল ম্যারিন। তবে এখন ব্যাপার হচ্ছে যে এখানে লেভিকে কি কাজ দেওয়া হবে। লেভি হচ্ছে বেসিক্যালি একজন দারোয়ান, আর এই গর্জটা হচ্ছে নরকের একটা দরজা। আর এই গর্জের মধ্যে যারা থাকে তাদেরকে হলোম্যান বলা হয়। কেন বলা হয় সেটা সে জানে না। প্রথম এই টাওয়ারে যে মানুষটাকে রাখা হয়েছিল বা জন্তুটাকে রাখা হয়েছিল তাকে হলোম্যান নামেই রাখা হয়েছিল। লেভি যখন টি.এ. সেলিয়েটর পোয়েমট এর কথা মনে পড়ে যায়, যেখানে হলোম্যান মানে মৃত্যু এবং জন্মের মাঝখানে যে রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে সেটা জন্তু হোক আর মানুষই হোক, এখানে আসলো কিভাবে? এখানে মজার ব্যাপার হচ্ছে ইস্টার্ন সাইড এবং ওয়েস্টার্ন সাইড এখানে একত্রে এই স্থানটা পাহারা দেয়। এটা বড়ই অদ্ভুত ব্যাপার। আমরা বহু আগেই দেখে আসছি ওয়েস্ট কান্ট্রি এবং ইস্ট কান্ট্রি বড় বড় ঝামেলা লাগে, তবে এখানে তারা সিক্রেটলি একসাথে গর্জটা দেখাশোনা করছে। সব ধরনের অস্ত্রের ব্যবস্থা এখানে করা রয়েছে, চারদিকে জাল পাতানো রয়েছে, এমনকি কিছু স্যাটেলাইটও রয়েছে। তাদের কাজ হচ্ছে বেসিক্যালি স্যাটেলাইট জ্যাম করে দেওয়া, যাতে এই স্থানটার ছবি স্যাটেলাইট না নিতে পারে। গুগল ম্যাপ স্থানটা এতটাই সিক্রেট যে দেশের প্রেসিডেন্টও এই স্থানটা সম্পর্কে জানে না। আসলে কেসটা কি? তো লেভি এতটা জেনে কি লাভ? তাকে এখানে একটা বছর থাকতে হবে, পাহারা দিতে হবে, তারপর তার কাজ শেষ। অন্যদিকে জেডি যে তার কাজ কমপ্লিট করে ফেলেছে, এখন তার যাওয়ার সময় হয়ে গেছে। এখানে একটি হেলিকপ্টার আসে জেডিকে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু তারা তাকে নিয়ে যায় না, বরং গুলি করে মেরে ফেলে দেয়। অর্থাৎ লেভিও কোনোদিন এই স্থান থেকে ফিরতে পারবে না। লেভি এই মুহূর্তে কোন স্থানে রয়েছে সেটাও সে জানে না। লেভি এবং এখানকার কোনো খবর গোটা বিশ্ববাসী জানতে পারবে না। তাকে তার ডিউটি করতে হবে। মাসে একবার করে কন্ট্রোল রুমের সাথে সে কথা বলতে পারবে, জাস্ট রিপোর্ট করবে তার ডিউটির ব্যাপারে, কোনো পার্সোনাল কথা বলতে পারবে না। লেভি সেখানে বুক সেলফের পিছনে কিছু লেখা দেখতে পায়। অ্যাকচুয়ালি সে তো এখানে নতুন না, তার আগে সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় থেকে মানুষদের রাখা হচ্ছে পাহারা দেওয়ার জন্য। সময় সময় মানুষেরা সেই স্থানে বিভিন্ন কবিতা, তাদের নিজস্ব লেখা লিখে গেছে, তাদের সইগুলো দিয়ে গেছে। লেভি তার কাজ করে যাচ্ছে, তাকে যে কাজের জন্য এখানে পাঠানো হয়েছে। সে দূরবীন দিয়ে লক্ষ্য করে তার পাশে সে ইস্ট টাওয়ারে একজন নতুন পাহারাদার এসেছে। সে আর কেউ না, সে হচ্ছে ট্রাসা। অবশ্য একটা টাওয়ারে আপনি বিনা কমিউনিকেশনে থাকবেন, কথা বলার জন্য কাউকে তো প্রয়োজন। অন্যদিকে এখানকার নিয়ম হচ্ছে দুটো টাওয়ারে একে অপরের সাথে কেউ কথা বলতে পারবে না। তবে ড্রাসা এই নিয়মটা ভঙ্গ করে, সে নিজেই প্রথমে শুরু করে। তবে আওয়াজ তো সেই গ্রুসের এপার ওপার যেতে পারবে না, সে কারণে তারা হাতে লিখে লিখে একে অপরের সাথে কমিউনিকেট করা শুরু করে। সময় কাটতে থাকে। ড্রাসা জানায় আজকে তার বার্থডে। জন্মদিনের দিন এত নিরসভাবে কাটাতে কি ভালো লাগে? একদমই না। তাদের সামান্য কথাবার্তায় একে অপরের প্রতি ইমপ্রেস হয়। তবে যে কাজের জন্য তাদেরকে পাঠানো হয়েছিল সে গর্জ কি আছে তার নিচে, সেটা জানতে তাদের আর বেশি সময় অপেক্ষা করতে হবে না। সে পাহাড় বেয়ে কিছু জন্তু, অদ্ভুত জন্তু, কিছুটা মানুষের মতো দেখতে, তাদের শরীর কিছুটা অর্ধেকটা গাছের চিহ্ন আমরা দেখতে পাই, মানে গাছের শিকড়ের মতো। সেই জন্তুগুলো পাহাড় বেয়ে উপরে উঠে এসেছে। লেভি এবং ড্রাসা তাদের যে কাজ এখন তারা সেটাই শুরু করে, সেই টাওয়ারটাকে রক্ষা করা এবং এই জন্তুগুলোকে উপরে আসা থেকে আটকানো। যদিও সেই সম্পূর্ণ স্থানটা হাইলি ফর্টিফাইড, অটোমেট ট্যারেন্ট রয়েছে, চারদিকে মাইন লাগানো রয়েছে, তা সত্ত্বেও কয়েকটা জন্তু, তাদেরকে হলোম্যান বলা হয়, তারা ঠিক উপরে উঠে আসে। একজন তো ঠিক ড্রাসার সামন পর্যন্ত চলে আসে, যার মুখটা আমরা দেখতে পাই বড় কুৎসিত, তবে মানুষের মুখের মতো মনে হচ্ছিল। কিন্তু সেখান থেকে শিং বেরিয়েছে, গাছের শিকড় বেরিয়েছে এবং একটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে যে সে একটা গ্যাস মাস্ক পরে রয়েছে। এই গ্যাস মাস্কগুলো সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সৈন্যরা পরত। পরে চরম গোলাগুলি হয়, সবশেষে তারা জন্তুগুলোকে আটকে দেয়। সেখানে একটা মাইনের বিস্ফোরণে ডাসা সামান্য একটু আঘাত পেয়েছে। পরের দিন সকালবেলা লেভি চলে যায় সেই ফ্রেশটা ঠিক করার জন্য, যেগুলো ভেঙে ভেঙে জন্তুগুলো উপরে উঠে এসেছিল। একই সাথে যে মাইন্ডগুলো লাগানো ছিল সে রাতেই তো ব্লাস্ট হয়েছে, যার কারণে নতুন করে আবার মাইন লাগানো হচ্ছে। তখন লেভি লক্ষ্য করে যে একটা ছোট ড্রোন যে গর্জ থেকে উঠে এসে উড়ে চলে যায়। ব্যাপারটা বড়ই অদ্ভুত। সেখানে যদি মানুষই না থাকে সে ড্রোনটা নিচে কি করছিল, আর সেই ড্রোনটা কন্ট্রোলই বা কে করছে? সময় কাটতে কাটতে ডিসেম্বর হয়ে যায়, ক্রিসমাস চলে আসে। ড্রাসা এবং লেভির গল্প বাড়তে থাকে। ওদিকে ড্রাসার বাবা বলেছিল যে ক্রিসমাস সে তার জীবন ত্যাগ করবে, সে কারণে ড্রাসা অনেক কান্নাকাটি করছে। অন্যদিকে সময়ের সাথে সাথে লেভি আরো ডিসপ্যারেন্ট হচ্ছে। একই স্থানে একই জায়গায় বসে থাকতে সে ক্লান্ত হয়ে গেছে। অলরেডি সে নিয়ম ভঙ্গ করে ফেলেছে কোনো একটা টাওয়ারের মানুষের সাথে কথা বলে। তো এখন যদি সে নিয়ম ভঙ্গ করে তাহলে অন্য মানুষ জানবে কি করে? সে প্ল্যান করেছে তার টাওয়ার থেকে সেই ইস্টার্ন টাওয়ারে যাবে, অর্থাৎ ড্রাসার কাছে যাবে। যদিও মাঝখানে সে গর্জ এর প্যাসেজটা অনেক লম্বা, একটা আরপিজি কে মডিফাই করে তার সাথে লাগিয়ে সেটা করে। ড্রাসা তাকে হেল্প করে। লেভি তার ঝুলে ঝুলে ফাইনালি ড্রাসার কাছে পৌঁছে যায়। সে ড্রাসাকে ঘুরতে নিয়ে যেতে চায়, সেজন্যই সে এসেছে একটা ফোন নিয়ে। এতদিন তারা হাতে লিখে একে অপরের সাথে কমিউনিকেট করত। ফাইনালি 6 মাস কেটে যাওয়ার পর তারা মুখোমুখি বসে একে অপরের সাথে কথা বলছে। তারা একে অপরের আওয়াজটা শুনতে পাচ্ছে। দুজনেই তারা প্রফেশনাল স্নাইপার। তাদের ওয়ার্ক এক্সপিরিয়েন্স, তাদের অ্যাচিভমেন্ট নিয়ে সেখানে আলোচনা করা হচ্ছে। তারা একসাথে কিছু ভালো মুহূর্ত কাটায়। মোটামুটি তারা একে অপরকে ভালোবেসে ফেলেছে। লেভি কবিতা লিখতে পছন্দ করে, সেটা সে ড্রাসার কাছে শেয়ার করে। রিসেন্টলি সে ড্রাসাকে নিয়ে একটা কবিতা লেখে। কবিতাটা সে পড়ে শোনায় না, তবে কবিতায় যে নামটা রয়েছে সেটা সে পড়ে শোনায়। Last line. অনেকটা ভালো সময় কাটানোর পর লেভির সময় হয়েছে তার আগের স্থানে ফেরত যাওয়ার, তার ডিউটিতে ফেরত যাওয়ার। সে যেভাবে এসেছে এবং সে সেভাবেই ফেরত যাচ্ছে। তবে সেই মুহূর্তে ওয়েস্টার্ন টাওয়ারে কিছু জন্তু বেয়ে বেয়ে ওঠার চেষ্টা করে এবং সেই মাইন্ডগুলো অ্যাক্টিভেট হয়ে যায়, যার ফলে যে তারটা ঝুলে ঝুলে লেভি এসেছিল সে তারটা ছিঁড়ে যায় এবং লেভি তারটা ছিঁড়ে যাওয়ার কারণে সে নিচে গর্জে গিয়ে পড়ে। যদিও লেভির কাছে একটা প্যারাশুট ছিল। অন্যদিকে লেভির পড়া দেখে ড্রাসা তার জিনিসপত্র এবং প্যারাশুট নিয়ে সেই গর্জে লাফ দেয়। তার লার্নিংটা খুবই খারাপ হয়, যার কারণে সে একটা স্টেমে গিয়ে পড়ে যায়, যার কারণে তার যে অ্যাসেন্ডারটা ছিল, অর্থাৎ যে যন্ত্রের সাহায্যে তারা দড়িগুলো ধরে উপরে ওঠে, সেটা হারিয়ে যায়। অন্যদিকে লেভি সেও একটা খারাপ ল্যান্ডিং করেছে। সে একটা গাছের উপরে পড়েছে, তবে সেটাকে প্রথমে একটা গাছ মনে হচ্ছিল, তবে সেটা এক টাইপের জন্তু যার দাঁত নখ অনেক কিছুই রয়েছে। সেই জন্তুটা লেভিকে কাঁচা গিলে খাওয়ার চেষ্টা করে, তবে সময় মতো ড্রাসা সেখানে চলে আসে এবং গুলি চালিয়ে লেভিকে বাঁচিয়ে নেয়। বিপদ কিন্তু সেখানেই থামেনি। কয়েকটা হর্স আবার সেখানে চলে আসে, যদিও তারা এদেরকে মানুষ এবং ঘোড়াতে বলা যাচ্ছে না। বড় অদ্ভুতভাবে তারা মিউটেট হয়েছে। 4-5টা জন্তু গাছপালার মিশ্রণ যেমনটা হয়ে থাকে, ঘোড়াটাও সেভাবে মিউটেট হয়েছে। সম্পূর্ণ পরিবেশটা অদ্ভুত, মানে তারা সেই গর্জের মধ্যে রয়েছে যেখানে চারদিকে হলুদ এবং সবুজ এক টাইপের ধোঁয়া ছড়িয়ে রয়েছে। যাই হোক, সেই ঘোড়সওয়ারগুলো তাদের উপরে প্রথমে আক্রমণ করে। তাদের কাছে তলোয়ার রয়েছে, ঠিক তৃতীয় বিশ্বযুদ্ধে সৈন্যদের যেরকম তলোয়ার ছিল সেরকম। লেভি এবং ড্রাসা তারা দুজন মিলে সেই জন্তুগুলোকে হত্যা করে। পরে যখন তাদের খতিয়ে দেখে, লক্ষ্য করে যে তারা মিলিটারি ইউনিফর্ম পরে রয়েছে, অর্থাৎ তারা ছিল সৈনিক। তবে এত নিচে জন্তুর মতো দেখতে সৈন্যরা আসলো কিভাবে এবং তারা এরকম কিভাবে হয়ে গেছে? একটা জিনিস তো সে কনফার্ম হয়েছে, আসলে সেই জেডি যে মানুষটা প্রথমে টাওয়ারটা দেখাশোনা করছিল, সে কিন্তু লেভিকে বলেছিল গর্সের মধ্যে থাকা জন্তুগুলোকে আটকানোর জন্য 3টে ব্যাটালিয়ন পাঠানো হয়েছিল। সেই 1944 সালে প্রায় 2400 জন মানুষকে পাঠানো হয়েছিল, সৈন্যদের পাঠানো হয়েছিল।
যারা আর ফিরে আসেনি। এবং লেভি এর কাছে ফাইনালি উত্তর চলে আসে যে এরাই হচ্ছে সেই সৈন্য। তবে অদ্ভুত ব্যাপার হচ্ছে যে এতগুলো বছর কেটে গেছে এবং তারা জীবিত আছে। জাস্ট জীবিত না, বরং তারা পরিবর্তন হয়ে গেছে। তারা যে স্থানটা দিয়ে যাচ্ছে চারপাশটা দেখে মনে হচ্ছে এখানে কিছু বড় অদ্ভুত মিউটেশন হচ্ছে, মানে গাছ মানুষ সবকিছুই নিঃশেষ হয়ে গেছে। মানে একটা মানুষের তিনটা মাথা, সারা শরীর থেকে গাছ বেরিয়েছে। অন্যদিকে গর্জটা কোনো জঙ্গল বা পাহাড় এলাকা না, সেটা একটা টাউন ছিল এবং সেখানে অনেক বাড়িঘর ছিল। তবে রাস্তায় যে ফাটলটা রয়েছে সেটা দেখে মনে হচ্ছে এখানে বড় ধরনের কোনো ভূমিকম্প হয়েছিল। তারা একটা চার্চে গিয়ে আশ্রয় নেয়, সেখানে বহু মানুষ মারা গিয়েছে, ইভেন তারা কঙ্কাল হয়ে গেছে। এবং লেভি লক্ষ্য করে যে সে মৃত সৈন্যদের কাছে সাইনাইট রয়েছে, অর্থাৎ এরা এমনিতেই মরেনি, বরং এরা বিষ খেয়ে আত্মহত্যা করেছে। তারা কল্পনা করছে যে এমন কি জিনিস হতে পারে যে তারা এই রাস্তাটা নিয়েছে সেই সৈন্যগুলো। আর তখনই সেই স্থানে মাকড়সার মতো কিছু জন্তু আক্রমণ করে, ছোট ছোট গিচেজ, তাদের মাথাগুলো আবার মানুষের চেহারার মতো। যদিও পরে আবার সেই জন্তুগুলো আক্রমণ করে, তাদেরকে হলোম্যান বলা হয়, অর্থাৎ মানুষ এবং গাছ এক টাইপের মিশ্রণ। লেভি এবং ড্রাসা সেই স্থান থেকে বের হয়, অন্য একটা ল্যাবরেটরিতে আশ্রয় নেয়। স্থানটা দেখে বোঝা যাচ্ছে এখানে টপ সিক্রেট কোনো কাজ রয়েছে। লেভি সেখানে একটা পুরনো রেকর্ডিং খুঁজে পায়, যেটাকে চালু করতে হবে তাদের। সেখানে ব্যাকআপ জেনারেটরটা তারা চালু করে এবং টেপটা তারা প্লে করে। সেখান থেকে সত্যটা তারা জানতে পারে এটা একটা টপ সিক্রেট মিলিটারি ল্যাবরেটরি। সেখানে ইস্ট এবং ওয়েস্ট এর সৈন্যরা একত্রে একটা বায়োলজিক্যাল অস্ত্র বানানোর চেষ্টা করছিল। কাকে হারানোর জন্য এই অস্ত্রটা বানানো হচ্ছে আশা করি এটা আপনাদের বলে বোঝানোর প্রয়োজন নেই। অবশ্যই এই নিরীহ মানুষটির জন্য গত বছর এই বিজ্ঞানী ওপেনহাইমার অ্যাটম বোম বানিয়েছিল, সে কারণে ইস্ট এবং ওয়েস্ট গভর্নমেন্টরা একত্রে এখানে একটা বাইক ওপেন বানানোর চেষ্টা করছে। গতকাল এখানে একটা 8.190 টিপের ভূমিকম্প আসে, যার ফলে তাদের ল্যাবরেটরি ড্যামেজ হয় এবং যে বায়োলজিক্যাল গ্যাসটা তারা বানিয়েছিল সেটা লিক হয়ে যায়, সেটা চারদিকে ছড়িয়ে পড়ে। সেই গ্যাসটার সংস্পর্শে আসা প্রত্যেকটা প্রাণীর ডিএনএ একে অপরের সাথে মিক্সড হওয়া শুরু করে। তো এই গ্যাসটা মানুষ এবং অন্যান্য প্রাণীদের মিউটেট করেছে, যার কারণে আমরা এরকম টাইপের কিছু মিক্সড প্রাণী দেখতে পাচ্ছি। কোনো মানুষ যদি সেই গ্যাসে এক্সপোজ হয়ে পড়ে তার সর্বমোট হাতে 5 দিন সময় থাকবে। 5 দিন পর থেকে তার শরীরে ইফেক্টগুলো দেখানো শুরু করবে। যে সায়েন্টিস্টটা এই সম্পূর্ণ টেপটা রেকর্ড করেছে সে নিজেও ইফেক্টেড, তার শরীরে ধীরে ধীরে চেঞ্জ হওয়া শুরু করেছে। তারাও জানে যে তারা একটা অনেক বড় ভুল করে ফেলেছে, হয়তো ঈশ্বর তাদের ক্ষমা করবে না এই কাজের জন্য। ল্যাবরেটরির মধ্যে তারা আলাদা কিছু সেট আপ লক্ষ্য করতে পারে, সেটা কিন্তু সেই আবার দ্বিতীয় বিশ্বযুদ্ধের আমলের না, সেটা আবার নতুন। যখন সেটা খতিয়ে দেখে তখন সে জানতে পারে যে এটা ডার্লিক নামক নতুন একটা কোম্পানির প্রপার্টি। এটা হচ্ছে একটা প্রাইভেট ডিফেন্স কোম্পানি যারা এই স্থানের উপর রিসার্চ করছে। একটু আগে লেভি দেখেছিল না এই গর্জ দিয়ে একটি ড্রোন বেরিয়ে আসে এবং উড়ে চলে যায়। সেটা ছিল সেই ডালিক কোম্পানিরই, যারা এই জন্তুগুলোর ডিএনএ স্যাম্পল কালেক্ট করছে, তাদের উপর রিসার্চ করছে। কেন? কারণ তারা সুপার সোলজার বানানোর চেষ্টা করছে, অর্থাৎ এমন কিছু সৈন্য তাদের ক্ষমতা বাকি 5টা মানুষের থেকে কয়েক গুণ বেশি থাকবে। দেখা গেল এই গর্জটা সম্পর্কে তো অনেক মানুষই জানে, তবে তারা কেন এটি ধ্বংস করছে না? একই সাথে প্রতি বছর টাওয়ারে যে মানুষগুলো পাঠানো হয় পাহারা দেওয়ার জন্য, এই মানুষগুলোর কাজ হচ্ছে এই কোম্পানির সিক্রেটটাকে রক্ষা করা। তবে লেভি সেখানে আরেকটা জিনিসও লক্ষ্য করতে পারে, সেটা হচ্ছে প্রোটোকল। অ্যাকচুয়ালি এই স্থানে যদি কোনো বিপদ আসে এবং এখানকার সিক্রেটটা যদি কেউ জানতে পারে, সেই কারণে এখানে একটা পারমাণবিক বোমা বানানো হয়েছিল, তবে সেই প্রোটোকলটি অ্যাক্টিভেট করা হয়নি। সে বোমটা কি সেরকমই রেখে দেওয়া হয়েছে, কারণ অবশ্যই সেই প্রাইভেট কোম্পানি এই স্ট্যান্ডের উপর রিসার্চ করছে, তো তারা তো সবকিছুই জেনে গেছে। এবার তাদেরকে এখান থেকে বের হতে হবে। তবে ড্রাসার ব্যাগটা কোনো একটা জন্তু নিয়ে চলে গেছে। পরে তারা দরজা খুলে দেখে যে তার ব্যাগটা বাইরে রয়েছে এবং তারা বুঝতে পারে যে ব্যাগটা সেই জন্তুগুলোই রেখেছে, যাতে তারা ব্যাগটার জন্য বাইরে বের হয় এবং জন্তুগুলো তাদেরকে হত্যা করতে পারে। তারা টেকনিক্যালি চিন্তাও করছে তারা মিউটেড হয়ে গেছে, যে একদমই মূর্খ হয়ে গেছে তা না, এবং কিছুটা তারা সফল হয়েও যায়। একজন কেবলই ড্রাসাকে ধরে সেখান থেকে নিয়ে যায় অন্য একটা জায়গায়, যদিও সে জায়গাটা হচ্ছে একটা কেমিক্যাল মিসাইল অ্যাসিডিটি। তারপর আমরা সেই জন্তুদের একটা ক্লিয়ার লুক দেখতে পাই। সে অদ্ভুত দেখতে, অর্ধেক গাছ অর্ধেক মানুষ। তার মুখ থেকে একটা সাপও বের হচ্ছে। সে ড্রাসাকে হত্যা করার চেষ্টা করে, কিন্তু সময় মতো লেভি সেখানে চলে আসে এবং ড্রাসাকে বাঁচিয়ে দেয়। লেভি তখন জেনে গেছে যে তাকে কি করতে হবে। তারা এই মুহূর্তে একটা সাইলোর মধ্যে রয়েছে, তাদেরকে এখান থেকে বের হতে হবে, কিন্তু রাস্তাটা বড় কঠিন। সেই বায়ু ওয়ে ফ্রেন্ডটা এখানেই বানানো হয়েছে, যেটা লিক হওয়াতে এই স্থানটা আরো অনেক ভয়ঙ্কর হয়েছে। মানুষের শরীর তো মাকড়সার জালের মতো হয়েছে এখানে। ড্রাসা সেখানে গ্রেনেড ইউজ করে এবং সে রিয়েলাইজ করে যে এই জন্তুগুলো আগুনে পুড়িয়ে ধ্বংস করা সম্ভব। তখন তারা এই সাইলো থেকে বাইরে বের হয়। এখন তাদের উপরে যেতে হবে এবং নিজেদের টাওয়ারে যেতে হবে, কিন্তু কি করবে তারা? ড্রাসার কাছে তো সেই অ্যাসেঞ্জার নেই। তবে সেখানে একটা পুরনো জিপ ছিল, সেই পুরনো মাল বোঝাই করা গাড়ি, যেটাতে রিপেয়ার করে দড়ির সাথে বেঁধে উপরে ওঠার চেষ্টা করে তারা এবং সফলও হয়। তবে সেই জন্তুগুলো কি এত সহজেই তাদেরকে ছেড়ে দিবে? তারা যে দড়ি ধরে উঠেছে, জন্তুগুলো সেই একই দড়ি ধরে উপরে উঠেছে। তখন লেভি জিপে লাগানো যে তেলের ট্যাঙ্কটা রয়েছে সেটাকে ফাটিয়ে দেয়, যেটা থেকে তেল বের হতে থাকে এবং সেই তেলে এই জন্তুগুলো ভিজে যায়। পরে তাদেরকে আগুনে জ্বালিয়ে তারা সাকসেস হয়ে উপরে উঠে আসে। পরে তারা দুজনে ডিসাইড করে যে তাদের কি করা উচিত। তারা দুজনেই সেই গ্যাসে এক্সপোজ হয়ে পড়ছে।
যদিও তারা ভিডিওটা দেখে বুঝতে পারে যে তাদের শরীরে মিউটেট হতে 5 দিন সময় লাগবে, মাত্র কয়েক ঘন্টা তাদের বেশি একটা ক্ষতি হবে না তারা আশা করছে। তবুও তারা 5 দিন অপেক্ষা করবে। 5 দিন পর তারা যদি ঠিক থাকে তাহলে তারা দুজনেই একত্রে সেখান থেকে পালাবে, কিন্তু তারা দেশে তো ফিরতে পারবে না। ড্রাসা জানে একটা জায়গা ফ্রান্স, সেখানে তারা নিরাপদে থাকবে, কেউ তাদেরকে খুঁজে পাবে না। পরে লেভি তার নিজের টাওয়ারে গিয়ে পৌঁছায়। পরে তার বস তার সাথে কন্ট্যাক্ট করে। সে লেভিকে নানান প্রশ্ন করে যে তাদের রিসার্চ ড্রোন কম্পিউটার সিস্টেম ড্রোনটা অ্যাক্টিভেট হয়ে গেছে, সে কি এ ব্যাপারে কিছু জানে? লেভি কি সেই গর্সের নিচে নেমেছিল? এছাড়াও স্ট্যান্ড টাওয়ারে যে মানুষটা রয়েছে তার সাথে কি সে কথা বলেছে? লেভি সবকিছুই না বলে দেয়। সে এমন ভান নেয় যে সে কিছুই জানে না, কিছুই হয়নি। তবে লেভি যে মিথ্যা কথা বলছে এটা তার বস জানে, কারণ সেখানে ক্যামেরা লাগানো রয়েছে। সে সবকিছুই নিজের চোখে দেখেছে। সে জানায় যে তারা একটা রিসার্চ করছে, তারা দেশের সৈন্যকে আরো কয়েক গুণ শক্তিশালী বানানোর চেষ্টা করছে। আশা করি লেভি এই জিনিসটাতে সাপোর্ট করবে। লেভি যেহেতু তাদের সেই ড্রোন কম্পিউটার সিস্টেমটি অ্যাক্টিভেট করেনি, তাহলে হয়তো স্ট্যান্ড সাইডে যে মানুষটা পাহারা দিচ্ছে সেই হয়তো করেছে। সেই কারণে লেভিকে এখন ডিসিশন দেওয়া হয় তার পাশের টাওয়ারে ড্রাসাকে হত্যা করার জন্য। এখন লেভি কি সেটা করবে? অবশ্যই না। তার বস নিজেও এটা ভালোভাবেই জানে, সেই কারণে তো সে নিজেই লেভিকে হত্যা করবে বলে ডিসাইড করছে। তবে লেভিকে হত্যা করা কি এতই সহজ? পরের দিন সকালবেলা লেভি এবং ড্রাসা তারা দুজন মিলে চারদিকে ওয়ার্লিং এর কাজ করছে, কিন্তু কিছু একটা তারা লাগাচ্ছে, কিন্তু কেন তারা সেটা লাগাচ্ছে আমরা একটু পরেই জানতে পারবো। তারা দেখে যে একটি হেলিকপ্টার সেখানে চলে আসে। অবশ্য তার বস কিছু সৈন্য নিয়ে সেখানে চলে আসে। তারা ছোট কিছু ড্রোন পাঠায় লেভি এবং ড্রাসাকে হত্যা করার জন্য, তবে তারা সাকসেস হয় না। অন্যদিকে লেভি এবং ড্রাসা তারা সে ক্রোকাসগুলোতে বম রেখেছিল, অর্থাৎ সেই স্যাটেলাইট গ্রামার কারণে কোনো দেশ সম্পর্কে কিছুই জানতো না। তখন তারা বোম দিয়ে সেই ক্রোকাসগুলোকে ধ্বংস করে দেয়। এই স্থানটা সম্পূর্ণ এখন এক্সক্লোজ। অন্যদিকে সেই গর্জে একটা জিনিসের কথা শুনেছিলাম, স্টেজ অফ প্রোটোকল। কোনো কিছুই যদি সেখানে ভুল হয়ে যায়, সেখানে একটা আলাদা একটা বোম থাকবে, সেটা ব্লাস্ট হবে। লেভি সেটাকে অ্যাক্টিভেট করে দিয়েছে। তাদের হাতে আর 2 মিনিট সময় রয়েছে। সেই বোমের রেডিয়াস প্রায় 4 কিলোমিটারের বেশি। তার বস সেটা বুঝতে পারে এবং সেখান থেকে সে তৎক্ষণাৎ পালানোর চেষ্টা করে, কিন্তু তারা পালাতে পারে না। এই বোমটা তাদের হেলিকপ্টারটা ক্র্যাশ করে এবং পরে সম্পূর্ণ গর্জ ধ্বংস হয়ে যায়। তারপর আমরা ডাসাকে তো দেখতে পাই, তবে লেভিকে আমরা দেখতে পাই না। সম্ভবত লেভি সে বিস্ফোরণ থেকে লুকাতে পারেনি বা মারা গেছে। ডাসা বহুদিন অপেক্ষা করে এবং অবশেষে সে ওখান থেকে চলে যায়। লেভি তাকে একটি চিঠি দিয়েছিল, যদি সে মারা যায় তারপর সেটা ওপেন করতে বলেছিল একদম সূর্যাস্তের সময়। ড্রাসা অনেকদিন অপেক্ষা করেছে, এখন সে ভাবছে হয়তো সে আর বেঁচে নেই। সেই কারণে সে কাগজটি ওপেন করে, যেটাতে লেভির সেই কবিতাটি লেখা ছিল। কবিতাটি ড্রাসা ফাইনালি সে পড়ে। ড্রাসা লেভিকে বলেছিল যে ফ্রান্সে সে একটা জায়গা জানে, সে সেখানে তারা গা ঢাকা দিয়ে থাকতে পারবে, সেখানে তারা নিরাপদে তাদের বাকি জীবনটা কাটাতে পারবে। রাসা সেখানে চলে গেছে। সেখানে একটা রেস্টুরেন্টে সে কাজ করে, কারণ তার পরবর্তী কাস্টমার ছিল লেভি। রাসা তাকে জানায় তুমি অনেক লেট করে ফেলেছ। ফাইনালি তারা দুজন এক হয়ে যায় আবার, এবং সিনেমাটি এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, সিনেমাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।